আজ প্রথমবার ইলিশ ভাপা করছি। প্রথমে হলুদ আর নুন দিয়ে মাছটাকে একটু মেখে রাখছি। সবগুলোতেই খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ডিম হয়ে গেছে মাছে। আমাদের বাড়িতে অনেক লোক, টোটাল মেম্বার 9 জন, দুজন বাচ্চা আর বাকি 7 জনই বড়। তো 9 পিসই মাছ নিয়েছি এখানে। এবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে আবার মাছে মাখিয়ে দেবো। একদম 9 পিসই আছে দেখো। বলো, দেখতে পাচ্ছ এইগুলো, এই পাশেরগুলো সব ভাপাতে দেবো আর এইগুলো সব ভাজা হবে, ঠিক আছে। সঙ্গে রয়েছে ইলিশের তেল, এটাকেও ভাজবো, ভাজা মাছের সঙ্গেই সবাইকে খেতে দেবো। এবার মশলার জন্য নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত।
হলুদ নুন
এর মধ্যে একটু হলুদ নুন দিয়ে দেবো, তাহলে সর্ষেটা তেতো হবে না। এবার এই মিক্সির মধ্যে একটু টক দই দিয়ে দিচ্ছি।
মশলার ভিতরে দিতে হবে।
যে গ্রেভিটা করা হয়েছে এবার টিফিন কারিতে আগে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আগে মাছগুলোকে সাজিয়ে দেবো। একটু দাও। এবার মাছগুলোকে সাজিয়ে দেবো।
মাছগুলোকে এরকম করে পাতিয়ে দিলাম। এবার উপর থেকে আরেকটু গ্রেভিটা দিয়ে দেবো আবার, যেটা মিক্সিতে করা হয়েছিল।
দাঁড়া, আগে থেকে অন করো না।
এবার কাঁচা লঙ্কা আর সর্ষের তেল উপর থেকে দিয়ে বাটিটা ঢাকা দিয়ে দেবো। সর্ষের তেলটা দিলে একটু ঝাঁঝটা ভালো আসে তো, তাই সর্ষের তেলটা দিলেই ভালো হয়। এবার টিফিন কারির ঢাকনাটা আটকানো হবে। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, এই যে ফুটছে, তারপর টিফিন কারিটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে ঢাকনাটা বন্ধ করে দিলাম। ঠিক আছে, মোটামুটি 20 মিনিট হওয়ার পর এটা বন্ধ করে দেবো। ফাইনালি এবার তৈরি হয়ে গেছে ইলিশ ভাপা।
আর সুন্দর হয়েছে।
দেখো, মনে হচ্ছে কালার তো ভালোই দেখাচ্ছে, বেশ মনে হচ্ছে সুন্দরই হয়েছে, মনে হচ্ছে ভালোই হয়েছে। এই যে
আমাকে দাও না।
প্রথমবার করলাম তো বুঝতে পারছি না কেমন হয়েছে, খেয়ে দেখা যাবে কেমন হলো। আমার মেয়ে তো খাওয়ার জন্য এখনই বসে গেছে, এই দেখুন কিভাবে বসে আছে।
আমি এই ভাজা খাবো আমি।
ভাজা আছে তো, ভাজাও আছে মা, ঠিক আছে।